এক জায়গায় মিলছে ব্যবসা, আনন্দ আর সংস্কৃতি। চলুন ঘুরে আসি গাইবান্ধা শিল্প বাণিজ্য মেলা থেকে। আমি তাসনিমুন মুস্তাকিম যাত্রা শুরু করেছিলাম গাইবান্ধা শহর স্টেশন থেকে। আজ আমি এসেছি গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলায়। মেলায় প্রবেশ করার পরেই প্রথম যে বিষয়টা চোখে পড়ে তা হলো আলোর সাজসজ্জা। রঙিন লাইটিংয়ে সাজানো পুরো মেলা প্রাঙ্গণ যেন এক উৎসবের আবহাওয়া তৈরি করেছিল। চারপাশে ঝলমলে আলো, আর সেই আলোয় ভিড় জমেছিল হাজারো মানুষের। এরপর চোখে পড়ল শিশুদের জন্য সাজানো রাইড, নাগরদোলা, খেলনা ট্রেন, দোলনা আর নানা ধরনের খেলনা। শিশুদের মুখে আনন্দের হাসি যেন পুরো মেলাকে আরও প্রাণবন্ত করে তুলেছিল। শুধু শিশুরাই নয়, পরিবার নিয়ে ঘুরতে আসা সবাই উপভোগ করছিল এই আয়োজন। এরপর মেলার ভেতরে ছিল দোকানপাট, খাবারের দোকান থেকে শুরু করে হস্তশিল্পের স্টল, কাপড়ের দোকান সবই ছিল এখানে। কেউ কিনছে স্থানীয় খাবার, কেউ সংগ্রহ করছে কাঠ, মাটি বা বাঁশের শিল্পকর্ম। কাপড়ের দোকানগুলো ছিল ভিড় জমজমাট। শাড়ি, থ্রি পিস, লুঙ্গি আর পোশাক নিয়ে ছিল নানা অফার। এই শিল্প ও বাণিজ্য মেলা এটা শুধু কেনাকাটার জায়গা নয়, এটা ছিল বিনোদন, শিল্প, বাণিজ্য ও ঐতিহ্যর এক অসাধারণ সমন্বয়। গাইবান্ধার মানুষের কাছে এটি এক আনন্দ উৎসব আর দর্শকদের কাছে এক স্মরণীয় অভিজ্ঞতা। আপনি কবে আসবেন গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলায়? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।